জানেন কি কেন মা লক্ষ্মী jagannath দেব এবং তাহার দাদা বলরামকে অভিশাপ দিয়েছিলেন? নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে পুরীর jagannath ধামের এক অনবদ্য লীলা কথা আমরা আস্বাদন করব। শ্রী লক্ষ্মী দেবী কেন jagannath দেব ও দাদা বলরামকে অভিশাপ দিয়েছিলেন? সেদিন ছিল কোজাগরী লক্ষ্মী পূজা। মান্যতা আছে কোজাগরী লক্ষ্মী পূজার দিন গর্ভগৃহ থেকে বাহিরে বের হয়ে সকল ভক্তগণের গৃহে গিয়ে তিনি দেখেন কোন ভক্ত নিষ্ঠা সহকারে তাহার পূজা করেছেন। সেদিনও তার অন্যথা হয়নি। লক্ষ্মী দেবী ছদ্মবেশে বেরিয়ে পড়লেন নগর ভ্রমণে। আর কোজাগরী লক্ষ্মী পূজার রাতে নিয়ম আছে সারা রাত ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে রাখতে হয়। শ্রী লক্ষ্মী দেবী যখন নগর ভ্রমণ করছিলেন তখন তিনি লক্ষ্য করলেন বেশিরভাগ গৃহেই প্রদীপ নিভে গেছে, কিন্তু তিনি লক্ষ্য করলেন বহু রাত হয়ে যাওয়া সত্ত্বেও এক চণ্ডালের ঘরে স্বমহিমায় প্রদীপ প্রজ্বলিত আছে। সেথায় তিনি প্রবেশ করলেন এবং মন ভরে অন্নভোগ গ্রহণ করলেন এবং তাদের আশীর্বাদও করলেন। এই কথা দাদা বলরাম jagannath দেবকে জানালেন এবং বললেন, তোমার স্ত্রী এই গর্ভগৃহ থেকে বেরিয়ে ওই নিচু জাতি চণ্ডালের ঘরে গিয়ে অন্নভোগ গ্রহণ করেছে, আমি তাকে এই মন্দিরে আর প্রবেশ করতে দেব না। দাদার ওপর দিয়ে কথা বলার সাহস হলো না শ্রী jagannath দেবের। মা লক্ষ্মী যখন ফিরে এলেন তখন দাদা বলরাম মা লক্ষ্মীকে জিজ্ঞেস করলেন যে তুমি এই গর্ভগৃহ থেকে বেরিয়ে ওই নিচু জাত চণ্ডালের গৃহে গিয়ে কেন অন্নভোগ গ্রহণ করেছ? মা লক্ষ্মী বললেন, আমি সকলের মা, যে ভক্তি ভরে আমাকে ডাকে আমি তার ডাকেই প্রসন্ন হই, উচ্চ নিচ্চ বিচার আমার কাছে নেই। এ কথা শুনে দাদা বলরাম আরও ক্রোধিত হয়ে গেলেন এবং মা লক্ষ্মীকে গর্ভগৃহে প্রবেশ করতে মানা করলেন। তখন মা লক্ষ্মীও ক্রোধিত হয়ে jagannath দেব এবং বলরামকে অভিশাপ দিলেন, এই মন্দিরে আজ থেকে আমি আর রন্ধন করব না, আর যতদিন না পর্যন্ত আমার হাতের অন্ন তোমরা গ্রহণ করবে ততদিন পর্যন্ত অন্নের ক্ষুধা তোমাদের মিটবে না, অর্ধভোজনের মতো করেই দিন কাটবে তোমাদের। ঠিক তাই হলো। দিনের পর দিন কাটতে লাগলো, কিন্তু যা সেবাই তারা গ্রহণ করুক না কেন তাদের পেট ভরত না, মনে সন্তুষ্টিও আসত না। এভাবেই এক বছর কেটে গেল এবং ঘুরতে ঘুরতে দাদা বলরাম এবং jagannath দেব পথে নামলেন। মনে করতে লাগলেন কোথা গেলে একটু অন্ন পাব, কি করলে আমাদের ক্ষুধা নিবারণ হবে। সেই সময় দেখলেন সেই চণ্ডালের বাড়িতে মহাসমারোহে ভোজনের আয়োজন করা হয়েছে। jagannath দেব বললেন, ওই দেখো দাদা, এই বাড়িতে মহাভোজের আয়োজন হয়েছে, চলো আমরা এখানেই সেবা গ্রহণ করি। দাদা বলরাম ক্রোধিত হয়ে বললেন, দেখছো না এটা চণ্ডালের গৃহ, আমরা তাদের হাতের রান্না গ্রহণ করতে পারি না, তাই চলো তাদের কাছ থেকে শুকনো সামগ্রী নিয়ে আমরা নিজেই গাছতলায় রন্ধন করে সেবা নেব। তাই তারা সেখান থেকেই সব সামগ্রী নিয়ে এক গাছতলায় রন্ধনের প্রস্তুতি নিতে লাগলেন। সেথায় পৌঁছে jagannath দেবকে বলরাম বললেন, আমি স্নান করে আসি, তুই বরং রান্নার প্রস্তুতি শুরু করে দে। যতবারই jagannath দেব উনুন ধরাবেন বলে আগুন জ্বালানোর চেষ্টা করেন, ততবারই তা ব্যর্থ হয়। একটা সময় বলরাম ফিরে আসেন। তিনি প্রবল ক্ষুধার্ত ছিলেন। ফিরে এসেও যখন তিনি দেখলেন যে কোনোভাবেই উনুন ধরানো সম্ভব হয়নি, তখন jagannath দেবের ওপর অহেতুক রাগ দেখাতে থাকলেন। jagannath দেব তখন দাদাকে বুঝিয়ে বললেন, দেখো দাদা, আমরা অনেক দিন ধরে অর্ধভোজন করছি, এই কারণের জন্য শরীরের জোরও কমে গেছে, তাই উনুন কিছুতেই ধরাতে পারেনি। এখন অন্ন গ্রহণের জন্য আমাদের কাছে একটাই উপায় আছে, ওই চণ্ডাল গৃহে গিয়েই অন্ন গ্রহণ করা। উপায় না পেয়ে দুই ভাই তখন সেই চণ্ডাল গৃহে গিয়েই অন্ন গ্রহণ করলেন এবং সেথায় মা লক্ষ্মী স্বয়ং ছদ্মবেশ ধারণ করে তাদের দুজনকে সেবাও করালেন। সেথায় নিজে হাতে রন্ধন করেছিলেন shreelaxmi দেবী। সেই ভোজন গ্রহণ করে দাদা এবং ভাই দুজনেই সন্তুষ্ট হলেন। তখন shreelaxmi দেবী তার নিজের রূপে ফিরে বললেন, ক্ষুধা নিবারণের চেয়ে বড় সন্তুষ্টি আর কিছু হয় না। আজ তোমাদের সেই অভিশাপ থেকে আমি মুক্ত করলাম। তখন দাদা বলরামও নিজের ভুল বুঝতে পারলেন এবং shreelaxmi দেবীকে ফিরিয়ে নিয়ে গেলেন গর্ভগৃহে। এভাবেই দেবী shreelaxmi আমাদের ক্ষুধা নিবারণ করেন। জয় মা লক্ষ্মী।